আসসালামু আলাইকুম।
আমি হাসান ফোন করে দেখবো যে কাকা আমার তেল লাগবে, আমি 2000 টাকা ওখানে সেটা
এনামুল হক বিজয় 15 নম্বর ওভারের দ্বিতীয় বলে 6 মারল, 6 মেরে তার 50 পূরণ করলো। দুর্বার রাজশাহী 134 রান 3 উইকেট। তিশারা পেরেরাকে একটি সিক্স মারল। 14 ওভার 3 বল 134 রান 3 উইকেট দুর্বার রাজশাহী। আরও একটি সিঙ্গেল রান। দুর্বার রাজশাহী জেতার জন্য 32 বলে 40টি রান প্রয়োজন। দেখা যাক কি হয়, দুর্বার রাজশাহী জিততে পারে কিনা। আজকে Taskin আহমেদের দুর্দান্ত একটি বোলিং দেখলাম আমরা। 4 ওভারে 7টি উইকেট নিয়েছে Taskin আহমেদ।
30 বল থেকে 38 রান লাগে দুর্বার রাজশাহী জেতার জন্য। আর ঢাকা ক্যাপিটালস আজকে মনে হয় হারবে তারা। আল্লাহু আকবার।
Taskin Ahmed super bowling ভাই, কি বল করছে যে আজকে, একদম ঢাকাকে কাঁপায় দিছে। ঢাকার ব্যাটিং লাইন আপ ফুল একাই দশায় লেছে Taskin ভাই। অসাধারণ বোলিং করেছে আজকে Taskin ভাই, তার কেরিয়ার সেরা বোলিং। এত ভালো বল করে কিভাবে বুঝতে পারি না। ঢাকার বিপক্ষে খেলা হলে খালি ভালো খেলে সবাই। আনামুল হক বিজয় 54 রান করছে 39টি বল থেকে। Ryan Burl Zimbabwean batsman Ryan Burl 41 run করছে 25টি বল থেকে। জেতার জন্য প্রয়োজন 33 রান। মুস্তাফিজুর রহমান বল করতেছে। 25 বল থেকে 32 রান প্রয়োজন জেতার জন্য দুর্বার রাজশাহীর। আর ঢাকার দরকার 7টি উইকেট। Shakib নাই, Shakib ভাই থাকতে হয়তো বা বিপিএলটা আরো সুন্দর হইতো। আমরা খুব মিস করি Shakib ভাইকে।
16 ওভার শেষ, 144 রান, 3 উইকেট। সন্ধ্যায় খেলা আছে ফরচুন বরিশাল এবং রাজশাহী, ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স। দেখা যাক, একটি বিগ ম্যাচ হবে সন্ধ্যায়, দেখা যাক কে জিতে। রংপুরের নাহিদ রানা দেখা যাবে আজকে। সন্ধ্যা 6টা 6:30টায় খেলা হবে, 6টা 15-য়, Sher Bangla National Cricket Stadium, Mirpur. Match number 6, Fortune Barishal versus Rangpur Riders. Rangpur কিন্তু দুর্দান্ত ফর্মে আছে, দুইটি ম্যাচ খেলেছে এই পর্যন্ত, দুইটিতেই জয়লাভ করেছে। অপরদিকে বরিশাল, ফরচুন বরিশাল, কি কই আম, ফরচুন বরিশাল একটি ম্যাচ খেলেছে, একটি জয়লাভ করেছে। Taskin ভাইয়ের অসাধারণ বোলিং, যার কথা বললে না বললে নয়। এনামুল হক বিজয় অ্যান্ড রায়ান বল 45 বলে 71 রানের পার্টনারশিপ, 4 নম্বর উইকেট জুটিতে।